বড়দিন ও 31st-এর আতশবাজি ফানুসে ডিএমপির নিষেধাজ্ঞা। 31st night উদযাপন উপলক্ষে নিয়মিত টহল ও চেকপোস্ট বৃদ্ধির পাশাপাশি পুলিশি তৎপরতা বাড়ানো হবে। কোনো উন্মুক্ত স্থানে আতশবাজি, পটকা ও ফানুস উড়ানো সম্পূর্ণ নিষেধ থাকবে, এমনটাই জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় ডিএমপির জনসংযোগ শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব বড়দিন ও 31st night উদযাপন উপলক্ষে ডিএমপির নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ডিএমপির সদর দপ্তরের সম্মেলন কক্ষে হওয়া এই সমন্বয় সভায় সভাপতিত্ব করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সভায় ডিএমপি কমিশনার বলেন, আগামী ২৫ ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপিত হতে যাচ্ছে। এছাড়া ইংরেজি ক্যালেন্ডারের শেষ দিন ৩১ ডিসেম্বর দেশব্যাপী 31st night উদযাপন করা হবে। এই দুটি বড় উৎসবকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ডিএমপি নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করবে। উৎসবগুলো শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আমরা সম্মানিত সকল নগরবাসীদের কাছে সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করছি।